সো গাইজ, আজকে হলো আমার জন্মদিন, ঠিক আছে? এখন সকালবেলার দিক, তো সকালবেলার দিকে আর কি, যেহেতু সকালবেলা তো এখনই ফিলিংসের মধ্যে দিয়ে কেকটা কাটি। মাত্রই ঘুমের থেকে উঠলাম, উঠা বিছনা টিছনা হাঁটায়া বিছনার কম্বলটা সরাইলাম। তো ব্ল্যাঙ্কেটটা সরানোর পর তারপরে এই যে গরিবের জন্মদিন না, গরিবের জন্মদিন বলে কথা, তো তার জন্য 5 টাকা দিয়ে একটা মোমবাতি নিয়ে আসছি, 5 টাকা দিয়ে একটা কেক নিয়ে আসছি। তো মোমবাতি ধরাবো আর কেক কাটবো। তো তোমরা দেখতেই পারবা এখন ফিলিংসের মধ্যে দিয়ে সাত সকালবেলা। এই দিনেই আমি জন্ম নিছিলাম, ঠিক আছে? এই দিনেই, খালি সাল আলাদা, এটা 2024 সাল, আমি 2002-এ জন্ম নিছিলাম। আর তারিখটা ছিল 25/11/2002। আর আজকে যেহেতু 25 তারিখ আর 11 মাস, আর বছরটাই খালি আলাদা, যেহেতু আমার বয়স বাড়তেছে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমার জন্মদিন, সেই উপলক্ষে আর কি কেক কাটবো এখন। তো দেখতে থাকো। একটা চাকু নিয়ে আয়, ছোট চাকু লাগবে না, একটা চামচ নিয়ে আয়, তাহলেই হবে। তো গাইস, ইসে চাইনিজ কাটিং একটু।
আছে তো।
চাকু লাগবে না, ইসে কেচি নিয়ে আয়, কেচি না, ইসে নিয়ে আয়, তাহলেই হবে। তো কেকের প্যাকেটটা আগে ছিঁড়া নেই। গরিবের জন্মদিন না, গরিবের জন্মদিন কেউ মনে রাখে না, পয়সাওয়ালা লোকের জন্মদিন সবাই মনে রাখে, এটা মনে রাখবা। পয়সাওয়ালা লোকের জন্মদিন সবাই মনে রাখে এই কারণেই, খাওয়াইতে পারবে ভালো ভালো, তার জন্যই আর কি। আর গরিবের জন্মদিনে খাওয়াইতে পারবে না, তার জন্য মনে রাখে না, এটাই বাস্তব, তাছাড়া আর কিছুই না, ঠিক আছে? তো যাই হোক, এই যে বুনু আছে আমার সাথেই, বুনু পাশেই দাঁড়ায় আছে। তো এই যে 5 টাকার কেক নিয়ে আসছি দীপাগড়ের দোকান থেকে। এই যে 5 টাকার কেকটা খুললাম, তো খোলার পরে 5 টাকার কেকটা একটু ভালো করে ডিজাইন মতন রাখি, এই যে এই জায়গায়। তো রাখাও হয়ে গেল গা কেকটা। এখন মোমবাতিটা একটু ধরাই, সকালে একটা মিনি আর কি হ্যাপি বার্থডেটা কাটে আনি। নে ধরা, ফিলিংসের মধ্যে দিয়ে আর কি, এদিকে চাপা। তো মিনি, এই যে। তো যাই হোক, মোমবাতিটা ধরানি হইলো, ঠিক আছে? নে কই, Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, dear, happy birthday to you. ও হো, আমি ভুলেই গেছি গে, আমার একটা তো চাইনিজ কাটিং এর চশমা আছে, তো ওই চশমাটাই পরি, পইরা কেকটা কাটি আজকে সকালবেলা। সো গাইজ, ভুলেই গেছি গে, আমার এই চাইনিজ কাটিং এর একটা চশমা যে আছে, এমসি স্ট্যানের চশমা নাকি কি স্ট্যানের চশমা কয়, তো যাই হোক, হোয়াইট স্ট্যানের চশমা, ঠিক আছে? তো এই চশমা পরে এখন কেকটা কাটবো। তো মোমবাতিটা অলরেডি জ্বালানি হয়ে গেছে গা, 5 টাকার মোমবাতি। তো চলো এখন কেকটা কাটা শুরু করি। Happy birthday to you, happy birthday to you, dear, happy birthday to you. তো এই যে চামচ নিয়ে নিছি কেক কাটার জন্য, তো মোমবাতিটা নিবাই, তারপরে কেকটা কাটা লাগে, ঠিক আছে? আমাদের নিয়মই তাই আর কি কেক কাটার।
Happy birthday
to you dear, happy birthday to you. তো এই যে এখন কেকটা কাটলাম, তো কেকটা টোটালি চার ভাগ করলাম। তো চার ভাগ করার পর প্রথমে এক ভাগ বুনুরে খাওয়াই, এদিকে আয়। নিচে কর, মাথা নিচে কর। তো এই যে বুনুরে খাওয়াই দিলাম 5 টাকার কেক, ঠিক আছে? তো তারপরে আর কি নিজে বাঁচলে বাপের নাম, তো তারপরে একটু নিজে খায়া নেই। ও, ভালোই লাগলো, 5 টাকার কেক বলে কথা না। তো যাই হোক, ফিলিংসটা ভালোই লাগলো কেক কাটার। আর দুই টুকরা আছে, আর দুই টুকরা আছে, এই দুই টুকরা মা খায় অনেক। এই যে নাও।
তুই খা।
নাও।
এই খাও।
তো যাই হোক, গরিবের ছোট জন্মদিন, ঠিক আছে, দেখতেই পারলা, সাত সকালবেলার দিকে পালন করে নিলাম গরিবের জন্মদিন। তা আর অল্প একটু বাকি আছে, এইটুকু, ঠিক আছে, এইটুকু বাপরে দেই। এই যে বাবা কাজ করতেছে, না বাবা। তো বাবাও খায়া নিল। তো আজকে জন্মদিন, বাবা কাজ করতেছে সাত সকালবেলা, তো আজকে কাজ করবো না আমি। আর আমার ফোড়া আছে তো, এক জায়গায় ফোড়া উঠছে, তো তার জন্য আর কি কাজ করবো না। তো আজকে জন্মদিনটা এইটুকুই ইসে কাটাইলাম সকালবেলার দিকে আর কি, সাত সকালবেলার দিকে 5 টাকা 5 টাকা টোটাল 10 টাকা খরচা করে আর কি ফিলিংসের মধ্যে দিয়া। আর যেহেতু কেকের ইসের মধ্যেও ইসে কেক লাগে আছে, কেকের ছাল বাকলার মধ্যেও, তো এটা একটু চাইটা পরিষ্কার করে নিই ভালো করে। না, কেক খাবি নাকি? কেক খা। তো আরও একটু কেক খাওয়াই দিলাম এটার থেকে ভালো করে, ঠিক আছে? তো ওহো, ভুলেই গেলাম গাই, মোমবাতিটা তো বাইচা গেল আর কি। মোমবাতিটা তো বেশিক্ষণ ধরানি লাগে নাই, অল্প একটু পুড়ছে আর কি। তো এই মোমবাতিটা রাইখা দিলাম আমার এক্সের জন্য, আমার এক্স গার্লফ্রেন্ডের জন্য। যখন আমার এক্স গার্লফ্রেন্ডের জন্মদিন হবে তখন এই মোমবাতিটা নিয়ে যাবো নি, ঠিক আছে? তো এটা যত্ন সহকারে ট্রাঙ্কের ভিতরে এখনই রেখে দিই গা। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এইটুকুই থাকলো। আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে, ঠিক আছে? আর পরে কি করি সেটা তোমরা দেখতেই পারবা জন্মদিন উপলক্ষে, আমার জন্মদিন উপলক্ষে আজকে।